কি অবস্থা, কেমন লাগতেছে ভাই?
খুব ভালো।
ভাই আপনি কোন জায়গায় আসছেন ভাই?
আমি রাজশাহীতে, সেই নওগাঁ জেলা থেকে আসছি।
রাজশাহী, না, রাজশাহী নওগাঁ জেলা থেকে ভাই আসতে ভালো লাগতেছে অনেক জায়গাটা পদ্মার মধ্যে। কিন্তু আমরা এইদিকে যদি দেখেন চার, এটা চার না, চার না,
বেশি বেশি সুন্দর জায়গা।
যাকে আমি জানি চার, উনি বলছে চার। আমরা কাঙ্ক্ষিত সেই পাহাড়ে এসে পৌঁছেছি ইনশাল্লাহ।
পাহাড় আইছে।
আমরা ভিতরটা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। এখন শুধু কাশফুল আর কাশফুল।
বালি না মা বালি আজকে
হ্যাঁ, সাপ ব্যাংক থাকতে পারে।
ভাই সাপ ব্যাঙ আছে নি?
আচ্ছা,
সাপ ব্যাংক থাকলে ধরে।
কপিলার পোলার দিন।
ওই কপিলের পোলার জন্য ঠান্ডা খুঁজতে হবে এই মরুভূমিতে।
জুতো রাখিয়ে দে।
হ্যাঁ, জুতা রেখে গেলে ভালোই তোমরা বেশি। এই সরি, এটা মোটামুটি কয় বছর হইব?
আমার জানা মতো আমি সাত বছর ধরে দেখতেছি।
সাত বছর।
সাত বছর হয়ে গেছে, সাত বছর আগে আমি তখন এটা
আরো আরো সাত বছর আগে হয়েছে। ও যখন সাত বছর ধরে দেখতেছে, তার আরো আগে সাত বছর আগে হয়েছে।
আপনি কি সাত বছর আগে আসছিলেন?
আসছিলাম আর পুরো
আমি একটু পিছনের ক্যামেরাতে দেখাই যেখানে যাওয়ার রাস্তা। কই যাইতেছেন আপনি? এইদিকে এদিকে। ওই কেউ হারাই যায় না, দলের ভিতরে থাকেন, যে অবস্থা। ওরে ভাই, এখানে দেখো খুব সুন্দর রাস্তা, এদিকে পুরো বড় রাস্তা কি ওই।
এই যে এই যে এই যে এই যে কাশফুল দেখেন, এই দেখেন কত সুন্দর, এটি সেই না?
হ্যাঁ, ওই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আসলে সুন্দর। দেখেন কত সুন্দর লাগছে কাশফুলগুলো। এই জসিম ভাই, এরকম একটা সুন্দর জায়গায় এসে আপনার মনের ভাব প্রকাশ করেন, কেমন লাগতেছে আপনার?
ওই
ভাই অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। লাগে যে মানে দুনিয়ার ভিতরে যদি জান্নাত থাকে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
মানে এটাই জান্নাতের মতো
ওর মনের ভাবের কথা
কত?
দেখা যাচ্ছে।
আমি বলতেছি।
আচ্ছা,
আমাদের যে আজকে ট্রলার ভাড়াটা আছে, ওর মনের ভাবে ওই ট্রলার ভাড়াটা দিয়ে দিব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
না ওটা ওটা না ওটা সমস্যা না, যার যার মোবাইলে বেশি সেলফি আছে, যার মোবাইলে বেশি টিকটক আছে সেই দিব।
হ্যাঁ হ্যাঁ, সেই বাসা। এই ভাইকে কেমন লাগতেছে?
প্রত্যেকটা ইতি ছবিতে পাঁচটা পিস।
খুব ভালো লাগতেছে। খুব ভালো লাগতেছে।